আমাদের এলাকার ছেলে। সো এই দুইজন ভাই মিলে কিন্তু আমাদের একটা অনুষ্ঠান প্রোগ্রাম শো করছে আগামী চার তারিখে। সেই মিলন মেলা আমাদের মেহেরপুরে যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে আমরা সবাই একত্রিত হবে এবং সেই একত্রিত হওয়ার থেকে আমাদের তরিকুল টু পয়েন্ট জিরো এবং হাবিবুর রহমান ভাই আছেন, এই দুইজন ভাই কিন্তু ওখানে অংশগ্রহণ করবে এবং ওনারা নিজেরাই তত্ত্বাবধানে আমাদের মেহেরপুরের যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে তাদেরকে একটা মিলন মেলার অনুষ্ঠান করেছেন। আশা করি যারা যারা আছেন আমাদের মেহেরপুরে সবাই এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবে এবং আমাদের অনুষ্ঠানে যারা সুন্দর এবং সাফল্যমণ্ডিত হয় সেই আশা করছি এবং আপনাদের অংশগ্রহণ আমরা একান্তভাবে কাম্য করছি, কারণ আপনারা আছেন বিধায় কিন্তু অনুষ্ঠানটা আরো সুন্দর হবে। কারণ মেহেরপুরে যারা কন্টেন্ট ক্রিয়েটার কাজ করে অনেকেই অনেকেই অনেক বিষয়ে অজ্ঞ আছে, তো সেই বিষয়গুলোকে আমরা যদি আরো সুন্দর এবং সাবলীল ভাবে তৈরি করতে পারি ওনাদের সাথে যুক্ত হয়ে ওনাদের কাছ থেকে গাইডলাইন নিয়ে কিভাবে কন্টেন্টটা তৈরি করবো, কোন বিষয়ে গিয়ে আমরা কাজ করবো, সবকিছু যদি ওনাদের সাথে আমরা গাইডলাইন নিই ইনশাল্লাহ আশা করি সবাই অনেক ইমপ্রুভ করবে। আশা করি আমাদের হাবিবুর ভাইয়ের যে ছাত্রী বা ছাত্রগুলো আছে আমার মনে হয় সেইগুলো ভাই অনেক অনেক ইমপ্রুভ করতেছে। আশা করি আপনারা তাদের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। শাকিল ভাই অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত আছেন। আর কোনো কমেন্ট দেখতেছে কেন?
ইটালি।
আব্বা কি অবস্থা তোমার? হুম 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 তুমি তো চাও না আমরা কমেন্ট দিতে। হ্যাঁ
ইতালির ভাষা বলে দিন।
আমি তো ইটালি ভাষা জানি না আব্বা। যাক, যারা যারা যুক্ত আছেন একটু কমেন্ট করবেন, কমেন্ট লিখে আমাদেরকে একটু
তাহলে মালয়েশিয়া।
মালয়েশিয়ার ভাষা, এখানে কেউ মালয়েশিয়া থাকলে একটু জানেন তো মালয়েশিয়ার ভাষা আমার বলেন তো আমার ছেলেকে একটু। আমি মালয়েশিয়া, আমি তো মালয়েশিয়ার ভাষা জানি না বাবা, কেউ যদি জেনে থাকেন, এই যে জুয়েল আছে, জুয়েল মালয়েশিয়ার ভাষা বলো তো, জুয়েল মালয়েশিয়ার ভাষা বলো।
না তোমাকে বলতে হবে।
আহ আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা যারা আছেন একটু চেষ্টা করবেন কমেন্ট করে।
মালয়েশিয়ার ভাষা বলো। ভাষা বলো
আমি তো জানি না বাবা,
তাও তুমি বলো।
আমি তো জানি না। You কুইকি লুমন আসলা ইয়া পুকুরুনা ইনতা আসু মাকালা
কে বললো?
আকুনা মাটাটা।
এটা তো অন্য ভাষা।
না এটা ঠিক ভাষা। আপা খাবার, আপা খাবার মানে কি? আপা মানে খাবার, আপা মানে খাবার। এই যে আমাদের জুয়েল কিন্তু বলতেছে আপা খাবার মানে কি? জুয়েল বলো তো আপা খাবার মানে কি? যাও।
বলো।
ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। লিখন ভাই আপনি কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। একটু সবাই কমেন্ট করে একটু মেনশন করে সবাইকে একটু শেয়ার করে দিই, যাতে আপনার শেয়ারের মাধ্যমে আপনার মেনশন কিছু বন্ধু আমাদের সাথে যুক্ত হয়। আরো জোরে মারো, কোনো সমস্যা নেই। মাকান মানে শুভা, মাকান শুভা মানে কি? যাক ও চলে গেছে, আর কোনো সমস্যা নেই। জুয়েল ও চলে গেছে, আর কোনো সমস্যা নাই। ও বিভিন্ন দেশের ভাষা সম্পর্কে আহ ই করতে চাই, তো আমরা চেষ্টা করি বিভিন্ন চেষ্টা করে। শাকিল ভাই একটু মেনশন করে দিবেন, আমরা যারা আছি একটু গ্রুপে শেয়ার করে দিই, যাতে শেয়ার করে দিলে আমাদের অনেক নতুন কিছু বন্ধু আমাদের সাথে যুক্ত হবে। তো সেই বন্ধুগুলোকে আপনারা আমাদের পরিবারে যুক্ত করে নিতে চাই। এবং আমি আছি রংপুর থেকে ভাই, ওকে thank you. Rangpur থেকে আপা মনে আছে, কেমন আছো? আপা কাবাব, আপা কাবার মানে কেমন আছে? যাক অনেক সুন্দর ভাষা, আপা কাবার মানে কেমন আছো। যাক অনেক অনেক ধন্যবাদ। আপা কাবার মানে কেমন আছো, ধন্যবাদ। জুয়েল আঙ্কেলকে কি খবর, কেমন আছেন? ফারুক হুসাইন ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম প্রিয় ভাই, কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন একটু জানাবেন। যারা এখনো যুক্ত হতে পারে না আমার মনে হয় যুক্ত হয়ে যাবেন, যারা যারা এখনো যুক্ত হতে পারেন। চমৎকার লাগছে। শাকিল ভাই ধন্যবাদ। আমি কিন্তু প্রতিদিনই আমার বাচ্চাকে নিয়ে পরীক্ষা দিতে যাই, ইনশাআল্লাহ আগামীকালকে যাবো, দেখা হবে আপনার সাথে। শুভেচ্ছা স্বাগতম থাকবে আমাদের সাথে, আমাদের প্রিয় শাকিল ভাই আছেন আমাদের সাথে। সবাই মিলে সকলের জন্য শুভকামনা রইল। আমাদের সাথে যুক্ত আছেন ফারুক হোসেন ভাই, প্রিয় ভাই আমাদের সাথে যুক্ত আছে। আশা করি সকলে মিলে আমরা আমাদের অনুষ্ঠানটাকে বা আমাদের এই লাইভটাকে আরো সুন্দর করতে পারবো আশা করি। চলুন দেখে নিয়ে যাক কারা কারা অংশগ্রহণ করছে আর কারা কারা অংশগ্রহণ। আপনারা একটু ট্যাপ ট্যাপ করুন, একটু অংশগ্রহণ করার জন্য একটু সুযোগ করে দেবেন, যাতে আপনারা মেনশন পাঁচটা বন্ধুকে মেনশন করবেন, দশটা গ্রুপে শেয়ার করবেন। দেখবেন এই গ্রুপে শেয়ার করলেই কিন্তু দেখবেন যে আপনার নতুন কিছু বন্ধু আমাদের সাথে যুক্ত হবে এবং সেই বন্ধুগুলোকে আমরা পরিবারে যুক্ত করে নিতে পারলে কিন্তু আমাদের কিন্তু ফলোয়ার বাড়বে। সো এইভাবে কিন্তু আমরা আমাদের ফলোয়ারটাকে বৃদ্ধি করতে পারি। আর আপনার আইডিতে যতদিন ফলোয়ার বৃদ্ধি না হবে ততদিন আপনার ওয়াচিং ভিউ ওয়াচিং ভিউ কোনোটাই হবে না। ভাই আমাকে একটু স্টার গিফট করিয়েন। আচ্ছা এই কথাটা কখন আপনি বলবেন? আমার কমেন্টটা পড়তাম না, আপনার কমেন্টটা পড়তাম না, বাট আপনি নতুন হিসেবে আপনাকে পড়লাম। কারণ কারণ কি জানেন, আপনারা কখনো লাইভ ভিডিওতে কখনো মেসেঞ্জার